এবং রিসিভ লিঙ্ক স্পিড দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ এমবিপিএস, ট্রান্সমিট লিঙ্ক স্পিড চারশো তেত্রিশ এমবিপিএস। আসসালামু আলাইকুম, আজকে আমরা দেখব WiFi এর লিঙ্ক স্পিড কিভাবে বাড়ানো যায়। যারা দামি মোবাইল ফোন ব্যবহার করেন কিংবা দামি রাউটার ব্যবহার করেন, তারপরেও WiFi লিংক স্পিড পাচ্ছেন বাহাত্তর এমবিপিএস, একশো পঞ্চাশ এমবিপিএস, তারা কিভাবে এটাকে ইনক্রিজ করবেন, বাড়াবেন, সেটাই চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখে আসবো। ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে আমার WiFi এর লিঙ্ক স্পিড দেখাবো। দেখুন আমার এখানে ফাইভ জি কানেক্টেড করা রয়েছে। আমি যদি এই ফাইভ জিতে ক্লিক করি, ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করি, এখানে দেখতে পাচ্ছেন আমার ট্রান্সমিট লিঙ্ক স্পিড দেখাচ্ছে ছিয়াশি এমবিপিএস এবং রিসিভ লিঙ্ক স্পিড দেখাচ্ছে আটাত্তর এমবিপিএস। ফাইভ জি কানেক্টেড এবং আমার মোটামুটি মিডিয়াম রেঞ্জের একটা ফোন, তারপরেও কিন্তু খুবই কম দেখাচ্ছে। আমরা যদি টু জিটা কানেক্ট করি, কানেক্ট করে আপনাদেরকে লিঙ্ক স্পিড দেখাই, একটু নিচের দিকে স্ক্রল করি, দেখুন এখানে ট্রান্সমিট লিঙ্ক স্পিড বায়ান্ন এমবিপিএস এবং রিসিভ লিঙ্ক স্পিড পঁয়ষট্টি এমবিপিএস দেখাচ্ছে। এটা বাহাত্তর এমবিপিএস এর কাছাকাছি অনেক সময় সাপোর্ট নেয় বা হয়ে যায়। দেখুন এখনই বাহাত্তর হয়ে গেছে। তো যাদের দামি রাউটার বা দামি মোবাইল ফোন, তারপরেও যদি এত লিঙ্ক স্পিড কম থাকে, তাদেরকে রাউটার সেট আপ করতে হবে। তো রাউটার সেট আপ করার জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। যাবার পর আপনি আপনার রাউটারের আইপিটা লিখবেন। তো আমার রাউটারের আইপি হচ্ছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি দশ ডট এক, এটা কিউডি ডাব্লিউ আর তেরোশো রাউটার। তো আমি আমার রাউটারের অ্যাডমিন যে প্যানেল রয়েছে এটাতে প্রবেশ করব। দেন আমি পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন। তো আপনি যে কোম্পানিরই রাউটার ব্যবহার করেন না কেন, আপনার অ্যাডমিন প্যানেলে আসবেন। আসার পর আপনাকে আপনার রাউটারের সেটিংসে প্রবেশ করতে হবে। তো আমি এই যে সেটিংসে ক্লিক করছি, দেন এখান থেকে আপনাকে ওয়্যারলেসে ক্লিক করতে হবে। তো আমি ওয়্যারলেসে ক্লিক করছি। ক্লিক করার পর আমাদেরকে সামান্য কিছু সেট আপ করতে হবে। দেখুন এই যে টু পয়েন্ট ফোর জি যেটা, এটা যদি আমরা একটু চেঞ্জ করি, দেখুন এখানে মুড নামে একটি অপশন রয়েছে, এখানে টু পয়েন্ট ফোর জি লেখা এবং চ্যানেল উইথ হচ্ছে অটো। অটো হওয়ার কারণে কিন্তু আমি স্পিডটা কম পাচ্ছি, এটা ডিফল্ট সেটিংয়ে অটোই থাকে। তো আমি এই চ্যানেল উইথে ক্লিক করব। ক্লিক করার পর আমি যদি স্পিডটা, লিঙ্ক স্পিডটা বেশি চাই, রেঞ্জ আমার হালকা একটু কম হলেও চলবে, তাহলে আমাকে চল্লিশ এই যে মেগাহার্টজ যেটা রয়েছে এটাতে সিলেকশন করতে হবে। দেন আমি এটা সেভ করে দিব। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। চল্লিশ করে দিলাম, দেন আমি সেভ অ্যান্ড অ্যাপ্লাই এটিতে ক্লিক করব। ওকে, আমাদের সেভ হয়ে গেছে। আমরা কিন্তু টু পয়েন্ট ফোর যেটা গিগাহার্টজ এইটা সেভ করেছি। তো আমরা যদি টু পয়েন্ট ফোরটা আমরা কানেক্টেড করাই আছে, এটার লিঙ্ক স্পিড যদি এবার একটু চেক করি যে কোনো ধরনের বেড়েছে কিনা। দেখুন আমি ক্লিক করলাম, দেন একটু নিচের দিকে আসলাম, দেখুন আমি কোথায় ছিল বাহাত্তর এমবিপিএস অথবা পঁয়ষট্টি এমবিপিএস, এখন কিন্তু ট্রান্সমিট লিঙ্ক স্পিড দেখতে পাচ্ছেন একশো একুশ এবং রিসিভ লিঙ্ক স্পিড দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ এমবিপিএস। তার মানে আমার লিঙ্ক স্পিডটা বেড়ে গেছে শুধুমাত্র ছোট্ট একটা সেটিংসের কারণে। দেখুন, আমরা যদি এবার আমাদের রাউটারে আবারও ব্যাক করি অ্যাডমিন প্যানেলে, এখান থেকে আমরা আবার ফাইভ জি কানেকশন যেটা রয়েছে ফাইভ গিগাহার্টজ, এটাও একটু পরিবর্তন করে দিব। দেখুন, এখানে আমার ফাইভ জিতে চ্যানেল উইথ হচ্ছে বিশ মেগাহার্টজ করা রয়েছে। এটাতে আমরা ক্লিক করব, ক্লিক করে আমি সর্বোচ্চ আশি পর্যন্ত দিতে পারবো। তো দিলাম সর্বোচ্চ আশি, রেঞ্জ একটু কম হবে, বাট আমি স্পিডটা কিন্তু ম্যাক্সিমাম পাবো। আপনারা চাইলে চ্যানেলটাও সিলেকশন করে দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট চ্যানেল সিলেকশন না করলেও ম্যাক্সিমাম আউটপুটটা পাওয়া যায়। তো আমরা আশি মেগাহার্টজ সিলেকশন করেছি, দেন আমরা আবারও সেভ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করব। ওকে, আমাদের সেভ হয়ে গেছে। দেন আমরা যদি উপরের দিকে একটু ক্লিক করি, দেখা যাক আমাদের টু পয়েন্ট ফোর জি এখনও কানেক্টেড। আমরা এখান থেকে ফাইভ জিটা কানেক্টেড করব। ফাইভ জি কানেক্টেড করেছি। এখন আমরা আমাদের লিঙ্ক স্পিডটা চেক করব। আমরা আবারও এখানে প্রবেশ করলাম, দেন ফাইভ জিতে ক্লিক করলাম। একটু যদি স্ক্রল করি তাহলে দেখুন আমার এখানে ট্রান্সমিট লিঙ্ক স্পিড চারশো তেত্রিশ এমবিপিএস সমর্থন করছে এবং রিসিভ লিঙ্ক স্পিড তিনশো নব্বই সমর্থন করছে। তো দেখতেই পারলেন আপনারা যে সাধারণত লিঙ্ক স্পিডগুলো বৃদ্ধি করা যায় রাউটারের ছোট ছোট সেটিংসের মাধ্যমে। I think ভিডিওটা আপনাদের কাজে লাগবে।